হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে কুয়েত মার্কেটের ভিতরে এমন কি জিনিস নেই। কুয়েতের মার্কেটের ভিতরে সব কিছুই পাওয়া যায়। এটা তোমরা যারা ইন্ডিয়া থেকে দেখছো, বাংলাদেশ থেকে দেখছো, তাদের জন্য ভিডিওটা করা। তো এখানে দেখতেই পারছো, এটা ইলেকট্রিকের যে ডিভাইসগুলো আছে, যেরকম আমরা এই যে চার্জ লাইট নিয়ে যাই দেশে, তারপর বিভিন্ন ধরনের জিনিস নিয়ে যাই, ওটা এখানে দেখতে পাচ্ছ। আর এখানে আর একটু সামনে গেলেই এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন খাবার, দুধ জাতীয় খাবার সব, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সামনে জুস আছে, পেপসি আছে। মোট কথা কুয়েতের মার্কেটের মধ্যে সব কিছুই পাওয়া যায়। ইলেকট্রিক ডিভাইস হইতে খাওয়ার জিনিস, চাউল, ডাল, সবজি, মাছ, মাংস সব কিছুই পাওয়া যায়। তোমরা উপভোগ করতে থাকো। ভিডিওটা অনেকক্ষণ সময় ধরে করেছি শুধু তোমাদের জন্য। দেখো প্রত্যেকটা জিনিসের প্রাইস নিচে লেখা আছে, ঠিক আছে? দিনার হিসাবে লেখা আছে, ঠিক আছে? এই দেখো এটা 0.890, মানে 1000 পয়সায় এক দিনার, ঠিক আছে? 0.890 মানে 890 পয়সা, 1000 পয়সায় এক দিনার। আর তোমাদেরকে বলে রাখি, এক দিনার হচ্ছে ইন্ডিয়ান টাকায় বর্তমানে 282 টাকা, 282 রুপি, সরি 282 রুপি। আর বাংলা টাকা সম্ভবত 410 টাকা, একদিনের 410 টাকা এরকম হবে। তবে আমি ইন্ডিয়ানটা আমি খুব ভালো জানি। তোমরা নেটে চার্জ, ইন্টারনেটে গুগলে গিয়ে চার্জ করলে দেখতে পারবে কুয়েতে একদিনের কত টাকা আসে। এখানে প্রত্যেকটা জিনিস প্রাইস লেখা থাকে এসব মার্কেটে। এই যে চলে আসলাম তেলের সেকশনে। এখানে তেল, চাল, ডাল এসব পাওয়া যায়। উপরে দেখো প্রাইস লেখা আছে, কোনটার কত টাকা প্রাইস। অনেক মানুষ আছে, আসে এখানে মার্কেট করতে, অনেক ভিড় থাকে সব সময়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ মানুষ অনেক কিছু কিনে নিয়ে যাচ্ছে। এখানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, নিত্য প্রয়োজনীয় সব জিনিস এখানে পাওয়া যায়, তোমরা দেখতেই পারছো। এমনকি খালি বয়ম পর্যন্ত পাওয়া যায়, কিছু বাসায় নিয়ে কিছু এটার মধ্যে কিনে রাখবে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আর কি বলবো। এই যে লোহার করিয়া দেখতে পাচ্ছ, তারপর টিফিন বাটি, এগুলো অনেক দাম আসলে, টিফিন বাটিগুলো অনেক দাম, এক দিনারের মতো প্রায়। এ দেখো এটা 990 পয়সা, মানে 950 পয়সা, সরি, এক দিনার থেকে 50 পয়সা কম, মানে 1000 পয়সা থেকে 50 পয়সা কম, 950 পয়সা। 1000 পয়সা হলেই এক দিনার। দেখতে পারছো এখানে নিত্য প্রয়োজনীয় সব জিনিস আছে। আমরা একটু পরে চলে যাব সামনে ফল ফ্রুটের ওখানে, ওখানে সব ধরনের ফ্রুট পাওয়া যায়, ঠিক আছে। তো যারা যারা ভিডিওটা দেখবে, আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং অল বেল প্রেস অন করে দেবে। আমি শুধু এইসব ধরনের ভিডিও না, আমি শর্ট ভিডিও আপলোড করে থাকি। তো মাঝে মাঝে দু একটা লং ভিডিও দেই, কারণ লং ভিডিও দেওয়া লাগে, কারণ চ্যানেল মনিটাইজেশন হতে হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো লং ভিডিও না দিলে ওয়াচ টাইমটা পুরো হয় না, এই কারণে লং ভিডিও দেওয়া। বেশিরভাগ শর্ট ভিডিও দিয়ে থাকি। লং ভিডিওতে তেমন ভিউজ আসে না, শর্ট ভিডিওতে ভিউজটা বেশি আসে। কারণ হচ্ছে এখন মানুষ শর্ট ভিডিও দেখতে পছন্দ করে, কম সময়ে 10 সেকেন্ড 15 সেকেন্ডে ভিডিও দেখে চলে আসে। লং ভিডিও যেটা বড় ভিডিও, ওইটা মানুষ দেখতে চায় না, ঠিক আছে। তো লং ভিডিও আপডেট না আপলোড করলে ভালো কি, অনেক কিছু দেখা যায়, এই যে দেখতে পারছো এখানে সব কিছুই বিক্রি হয়। তোমার নিত্য প্রয়োজনীয় যত কিছু আছে, চাল ডাল সবজি মাছ মাংস, এমনকি কাপড় চোপড়ও আছে। আমরা লাস্টে কাপড় চোপড় দেখব। এখানে কাপড় চোপড়, প্যান্ট শার্ট টি শার্ট সবই পাওয়া যায়। দেখো প্রত্যেকটা জিনিসের উপরে সাইনবোর্ড লাগানো আছে কোনটা কত টাকা পিস। তো আমরা সামনে যাব। এখানে দেখো ফ্রুট, এটা হলো পর্তুগাল মালটা, আমরা যেটা মালটা বলি। দেখো এখানে আছে ওয়াটারমেলন, তরমুজ, অনেক বড় বড় তরমুজ। এখানে আনার আছে, আনার পাশে আরেক আইটেমের মালটা আছে। মালটার অনেক রকম হয়, সামনে গেলে আরও মালটা দেখতে পাবে। মালটা এখানে 10-12 আইটেমের মালটা পাওয়া যায়, ঠিক আছে। দেখো আম, অনেক সুন্দর সুন্দর আম, সম্ভবত এটা জার্মানি আম, ঠিক আছে। পাশে আরেকটা দেখো, এটা ইন্ডিয়ান, এই আমটা ইন্ডিয়ান। পরে এটা হলো আমাদের দেশের বাঙ্গি যেটাকে বলে, এদেশে বলে সাম্মাম। এখানে দেখো ফ্রেশ আপেল আছে, একদম ফ্রেশ, চকচক করে জ্বলছে, ঠিক না? এখানেও আপেল আছে, এটা গ্রিন আপেল, ঠিক আছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি সুন্দর করে দেখানোর জন্য, তোমরা ভিডিও উপভোগ করো। তো এখানে আরেকটা আছে ফল, এটা কুয়েতে কি বলে আমি ভুলে গেছি। এখানে আঙ্গুর আছে, কোক বলে, কোক ওইটাকে। এখানে দেখো আঙ্গুর আছে, আঙ্গুর কত টাকা দাম বক্সের উপরে লেখা থাকে, ঠিক আছে। আর এটা সম্ভবত নেশপাতি ফলটা, নেশপাতি। এ দেখো একটা ভাই নিচ্ছে, নেশপাতি কিনছে, ঠিক আছে। তো এ দেখো আনারস সব পাওয়া যায় এখানে, সিজন আনসিজন নেই, 12 মাস এই ফল পাওয়া যায়, 12 মাস আনারস পাওয়া যায়, 12 মাস আম পাওয়া যায়, এই যে বেদানা 12 মাস পাওয়া যায়, ঠিক আছে। এমন একটা দেশ, এমন একটা দেশ, আল্লাহর রহমতের দেশ, এখানে সব কিছু, সব ফল সবসময় যায়। এটা কিউই ফল, আমেরিকান কিউই ফল, ঠিক আছে। এটা আরেকটা ফল, পেয়ারার মতো দেখতে, ঠিক আছে। তো যেটা বলছিলাম, এখানে আল্লাহর 12 মাস আল্লাহর রহমতে সব মোটামুটি সব ফলে পাওয়া যায়, ঠিক আছে। আনারস হতে, আম হতে, এই যে ফলটা নাশপাতি, আপেল 12 মাস পাওয়া যায়, ঠিক আছে। তো তোমরা যারা ভিডিওটা ক্লিক করবে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে আরও ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আমি মোটামুটি বেশিরভাগই শর্ট ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে। তোমরা শর্ট ভিডিওগুলো দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে, কমেন্টও করবে। দেখো তোমরা পাশে না থাকলে কিভাবে হবে? একটা ইউটিউব চালাতে হলে, ইউটিউব চ্যানেল চালাতে হলে তোমরা যারা যারা ভিডিও দেখো তারা পাশে থাকা লাগে। এদিকে একটা দাম লেখা আছে, সব কিছু ফলের দাম নিচে লেখা আছে। তো যেটা বলছিলাম, পাশে না থাকলে তো ভিডিও বানানোর তেমন মানে মন থেকে যে একটা ভিডিও শ্যুট করবো, ভিডিও শ্যুট করতে অনেক সময় লাগে। দেখো ভিডিওটা প্রায় 20 মিনিট, এটা শ্যুট করতে আমার অনেক সময় গেছে, পুরা মার্কেটকে কয়েক চক্কর লাগিয়েছি। দেখো বলেছিলাম অনেক আইটেমের মালটা আছে, এটা আরেকটা আইটেমের মালটা, ঠিক আছে। তো তোমরা আমার চ্যানেলের লং ভিডিও আমি মাসে দু একটা দেই, ঠিক আছে। তোমরা শর্ট ভিডিও ডেলি পাবে, আমি ডেলি শর্ট ভিডিও আপলোড করি। তোমরা শর্ট ভিডিওগুলো দেখবে, ঠিক আছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। আর কমেন্ট করবে তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও, আমি ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। এ দেখো নারকেল, কোকোনাট নারকেল, এখানে 12 মাস নারকেল পাওয়া যায়, ঠিক আছে। আমরা দেশে হয়তো 12 মাস নারকেল পাওয়া নাও যেতে পারে, কিন্তু কুয়েত এমন একটা দেশ, এমন একটা দেশ কুয়েত, এখানে 12 মাস সব কিছুই পাওয়া যায় মোটামুটি।
যে টমেটোগুলা কমে গেছে, চায়ের কার্টুন আছে, টমেটো, আলু 245 পয়সা কিলো লেখা আছে সাইডে, ঠিক আছে। তো কুয়েতের একটা দিক ভালো, একই মার্কেটের মধ্যে তুমি সবজি, মাছ, মাংস, ফ্রুট, পোশাক, জুতো সব কিছু তুমি পেয়ে যাবে। এর একটা সুবিধা আছে, একটা হাইপার মার্কেটের মধ্যে ঢুকলেই চলে। এটা কুয়েতের বিভিন্ন জায়গায় আছে, এমন কোনো জায়গা নেই যে হাইপার মার্কেট নেই, সব জায়গায় জায়গায় আছে। যে মালটা, এটা আমাদের ইন্ডিয়ান মালটা, ঠিক আছে। তরমুজগুলা সম্ভবত লেখা আছে নিচে মিশর থেকে এসেছে, মিশর দেশের তরমুজ। তরমুজ বিক্রি হয়ে গেছে, 5-7টা তরমুজ আছে, ঠিক আছে। আমি একটা হাতে নিয়ে দেখাবো। এই দেখো, অনেক বড়, অনেক ওজন, কিন্তু আমার নিতে কষ্ট হচ্ছে, অনেক ওজন, প্রায় 10 থেকে 15 কিলো হবে একটা তরমুজ, অনেক বড় বড় সাইজের, ঠিক আছে। এখন চলে আসলাম মাছের সেকশানে। দেখো মাছ, অনেক বড় আকার একটা মাছ, ঠিক আছে। ছোট বড় সব ধরনের মাছ এখানে আছে, ঠিক আছে। মাছটা কিন্তু ফ্রিজের না, এটা ফ্রেশ মাছ, নিচে বরফ দেওয়া আছে যাতে নষ্ট না হয় সহজে, ঠিক আছে। একদম ফ্রেশ মাছ, ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায়, এটা শক্ত না, নরম। তুমি অর্ডার করবে আর ওরা ছিলে কেটে পিস পিস করে দেবে, একদম প্যাকেট করে দেবে, ঠিক আছে। কষ্ট করার কোনো দরকার নেই। এরকম বড় সাইজের মাছ তুমি কেউ বাসায় নেয় না কুয়েতে, সবাই কেটে পিস পিস করে নেয়। গ্রিন আপেল দেখতেই পারছো তোমরা। এই আপেলটা একদম ফ্রেশ, একদম নিউ আসছে মনে হয়, একদম ফ্রেশ দেখাচ্ছে। দেখো ঝকঝক ঝকঝক করে জ্বলছে, ঠিক আছে না? তো লাইভে আসলে ভালো হতো, লাইভে দেখালে ভালো হতো, কিন্তু লাইভে সাউন্ড আসে অনেক, অনেক মানুষের, অনেক মানুষ অনেক কথা বলে মার্কেটের মধ্যে, একটু বাজারের মতো সাউন্ড, বাজার গেলে মানুষ যেমন কথা বলে। দেখো আঙ্গুরটা ভিতরে দেখো, একদম ফ্রেশ আঙ্গুর ভিতরে খুলে দেখালাম। এটাকে কি বলে, পাপরিকা বলে, এটা সবজি, এটা দিয়ে সবজি খায় আসলে, এটা সবজি সালাদের সাথে ইউজ করে। মোটা কাঁচামরিচ, নিচে তোকে আর এক আইটেমের কাঁচামরিচ আছে একটু সাদা টাইপের, এগুলো দিয়ে সালাদ করে, সালাদ হয়, ঠিক আছে। এগুলা হচ্ছে ডিম, ডিম দেখতে পারছো, ডিমের কার্টুন হয়তো একদিন আর সম্ভবত।
না সরি, এখন বেশি, এখন গরমকাল ডিমের দাম বেশি না। আর ডিমের দাম 1 দিনার 200 পয়সা মনে হয় সম্ভবত লেখা আছে, লেখাটা দেখা যাচ্ছে না স্পষ্ট। দেখো অনেক কার্টনে কার্টনে ডিম রেখে দিয়েছে। তেল দেখতে পাচ্ছ, তেল দুইটা একসাথে প্যাক একসাথে বিক্রি হয়, একটা নিতে পারবে না তুমি, দুইটা কিনলে দুইটা একসাথে নিতে হবে, ঠিক আছে। 5 লিটার 1.5 লিটার সব আইটেমের তেল আছে, চাউল আছে, ওই যে দেখো ড্রামের তেলও আছে 18 লিটার 19 লিটার। আর কুয়েতে চালের বস্তা সম্ভবত 19 কিলো 20 কিলো হয়, 50 কিলো মার্কেটে থাকে না চাউল, কারণ মানুষ এত ওজন চাল নিতে পারবে না, কারণ এটা কান্দে করে হাতে করে তোমার মার্কেট থেকে বাড়িয়ে তারপর ট্যাক্সি নিতে হবে যে বাসায় দূরে হয়। এজন্য এদেশে 50 কিলো চালের বস্তা মার্কেটে সহজে পাওয়া যায় না, 5 কিলো 2 কিলো 20 19 কিলো পর্যন্ত পাওয়া যায়। দেখো টুথপেস্ট, মানে নিত্য প্রয়োজনীয় যত জিনিস দরকার পড়ে সব জিনিস এই মার্কেটের মধ্যে পাওয়া যায়। কুয়েতের প্রত্যেকটা মার্কেটে যেগুলো হাইপার মার্কেট আছে সব কিছুই পাওয়া যায়। এই জিনিসটা খুব ভালো লাগে। আমাদের দেশে এক এক দোকানে গিয়ে এক একটা কিনতে হয়। যেরকম তুমি ধরো রান্নার হান্ডি পাতিল কিনবে, এটা আলাদা দোকান। তারপর পোশাক কিনবে, এটা আলাদা দোকান। জুতা কিনবে আলাদা দোকান। মাছের দোকান আলাদা, মাংসের দোকান আলাদা। কিন্তু এটার মধ্যে সব কিছু একটা দোকানের মধ্যেই ধরতে গেলে একটা মার্কেটের মধ্যে সব কিছু পাওয়া যায়। দেখুন বাদাম, বিভিন্ন ধরনের বাদাম আছে এখানে, কাজু বাদাম, পেস্তা বাদাম, সব ধরনের বাদাম আছে, ঠিক আছে। তো কুয়েতের যেটা বলছিলাম, কুয়েতের একটা জিনিস ভালো যে সব কিছু তোমার একটা মার্কেটের মধ্যে পাওয়া যায়, বিভিন্ন জায়গা ঘুরতে হয় না। তোমার মাছের দরকার, মাংসের দরকার, সবজি দরকার, ফ্রুটের দরকার, সব কিছু তুমি এক মার্কেটের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ঠিক আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কারণ মার্কেটের প্রত্যেকটা জিনিস দেখাতে গেলে অনেক সময় লাগে। প্রত্যেকটা জিনিস দেখাতে যাই, এত এত প্রচুর পরিমাণে এটার মধ্যে মার্কেটের মধ্যে মাল সামান থাকে, তোমার আস্তে আস্তে দেখাতে গেলে 1 ঘন্টা দেখিয়ে শেষ করানো যাবে না। তাই আমি 20 মিনিটের মধ্যে আমি যা পেরেছি তাই শ্যুট করেছি, ভিডিও শ্যুট করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো এখানে চিকেন আছে, মানে চিকেনটাকে কেটে একদম পরিষ্কার করে আছে, তুমি খালি নিয়ে রান্না করবে বাস। এটা পেট মোট সব পরিষ্কার করা আছে, প্যাকেট প্যাকেট করে আছে, তুমি এখান থেকে নিয়ে ভিজাবে, ভিজে বাস তোমার মন মতো সাইজ করে রান্না করে নেবে, বাস ছটপট রান্না করে নেবে। চিকেন বিভিন্ন কোম্পানির, এটা এক কোম্পানির, ওইটা আরেক কোম্পানির, এটা সারা কোম্পানির চিকেন। দেখো রেড বল, এখানে একটা রেড বুল নুস দিনার বিক্রি হয়, আমাদের ইন্ডিয়ান 140 টাকা 45 টাকার মতো। মিরিন্ডা মানে বিভিন্ন আইটেমের যে তোমার কোল্ড ড্রিঙ্কসগুলো আছে, এখানে তুমি সব ধরনের কোল্ড ড্রিঙ্কস পাবে। অনেক আইটেমের কোল্ড ড্রিঙ্কস আছে। নিচে এটার প্রাইসও লেখা আছে কোনটা কত টাকা। তুমি জাস্ট এখান থেকে উঠাবে, বিল দেবে, কাউন্টার থেকে বাড়িয়ে খেতে পারবে। কিন্তু মার্কেটের ভিতরে কোনো কিছু খাওয়া যাবে না, খেতে পারবে না তুমি। এটাকে বিল দিয়ে তুমি তারপর খেতে হবে। মার্কেটের ভিতরে খেতে পারবে, এটার বিল বানিয়ে বিল দিয়ে তারপর তুমি মার্কেটের ভিতরে খাওয়া সমস্যা নেই। যদি কেউ কোনো স্টাফ বলে এটা খাচ্ছ কেন মার্কেটে, তুমি বিল দেখাবে যে আমার বিল আছে, ঠিক আছে। দেখো এখানে ইলেকট্রিক যে ডিভাইস আছে, এখানে সবগুলোর দাম লেখা আছে নিচে। বিভিন্ন আইটেমের ফ্যান আছে, এগুলো সব তোমার চার্জিং ফ্যান, চার্জ করবে তারপর কারেন্ট ছাড়া চলবে, এরকম আইটেমের ফ্যান এখন বেশি বেশি চলে মার্কেটে। এখন দেখো এই জন্য ফ্যান একটু বেশি, 7 দিনার প্রায় 8 দিনার ফ্যানটার দাম লেখা আছে। বিভিন্ন আইটেমের ইলেকট্রিক জিনিস আছে এখানে, ফ্যান, চার্জ লাইট, তারপর তোমার জগ লাইট, দেখো লাইট দেখা যাচ্ছে ফ্যানের সাথে, অনেক আইটেমের লাইট আছে। পিছনে মোবাইলে বিক্রি করে তারা, মানে এভরিথিং তোমার যা প্রয়োজন সব কিছুই এই মার্কেটের মধ্যে, স্বর্ণ ছাড়া সব কিছু তুমি মার্কেটের মধ্যে পাবে। দেখো আমাদের যে বিভিন্ন জগ লাইট আমরা দেশে নিয়ে যাই, সবগুলা রেট এবং খুলেও রেখেছে, কিছু কিছু প্যাকেটের মধ্যে আছে। খোলার কারণ হচ্ছে সবাই দেখার জন্য, নাহলে দেখবে কী করে প্যাকেটের মধ্যে, এই জন্য কিছু জিনিস খুলে দেখার জন্য রেখেছে। এখানে শ্যাম্পু আছে, বিভিন্ন আইটেমের শ্যাম্পু, মানে সব কিছু এভরিথিং তোমার নিত্য প্রয়োজনীয় A to Z সব কিছু মার্কেটের মধ্যে পাওয়া যায়। তো ভিডিওটার মধ্যে কোনো গান টান দিলাম না, গান দেওয়া ঠিক না, এই জন্য মিউজিকও দিলাম না, খালি আমার ভয়েসটা দিয়েছি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাশে থাকে যে বেল আইকনটা সেটা অল করে দিও, ঠিক আছে, যাতে আমি যত ভিডিও আপলোড করি সবার কাজ প্রথম তোমার কাছে চলে যাবে। তুমি মনে করছো যে 20 মিনিট ভিডিও অনেক লম্বা, আসলে আমি 20 মিনিট ভিডিও করেছি, লং ভিডিও এটা মাসে দু একটা করি, আসলে শর্ট ভিডিও আমি বেশি দেই। সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা দেখো, ঠিক আছে, সাবস্ক্রাইব করো, আমার ভিডিও দেখবে, পাশে থাকবে, ঠিক আছে।
লাইক করো, ভিডিওর মধ্যে লাইক করলে, সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে ভিডিও আরও বানানোর আগ্রহ বাড়ে, ঠিক আছে? তো তোমরা কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চাও ওটা দিও। আমি কুয়েতে আছি, আমি কুয়েত থেকে ভিডিও করে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? কুয়েতের যে কোনো জিনিস তোমরা কমেন্টে জানিও যে কোন ধরনের জিনিস দেখতে চাও, মার্কেট, সমুদ্র দেখতে চাও, যে কোনো জিনিস কুয়েতে যা আছে তোমরা কমেন্টে গিয়ে বলে দিও, ঠিক আছে? বলে দিলে আমি ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব কি বানিয়ে দেবো, কারণ আমি আছি তো তোমাদের জন্য, তোমরা ভিডিও দেখবে এই জন্য তো ভিডিও বানাই। তো তোমরা কমেন্টে জানিও কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আমি অবশ্যই এই ধরনের ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, ঠিক আছে? কুয়েতের যে কোনো ভিডিও তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আমি ওই ধরনের ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের স্যান্ড আছে, স্যান্ড স্প্রে জাতীয়, এক একটার বেশি দাম না, 1 থেকে 1.5 দিনার দামও দেখো লেখা আছে নিচে, লেখাটা ভালো মতো দেখা যাচ্ছে না। ওই যে হলুদ হলুদ যে বোর্ডগুলো আছে ছোটো ছোটো, এগুলোর মধ্যে রেট লেখা আছে, 1 দিনার 1.5 দিনার হবে, ঠিক আছে? অনেক ভালো ভালো কোয়ালিটির আছে। এই যে 900 পয়সা লেখা আছে, দেখো 900 পয়সা, 1 দিনার থেকেও কম, 900 পয়সা, মানে 1000 পয়সা হলে 1 দিনার। চলে আসলাম এবার তোমার পোশাক যেখানে আছে এখানে একই মার্কেটের মধ্যে, এটা আমি কিন্তু এক জায়গাতেই ঘুরছি, একটা মার্কেটের মধ্যে আমি ঘুরছি, এটা কিন্তু 2-3টা মার্কেট না, অনলি একটা মার্কেটের ভিতরে দৃশ্য এগুলা, ঠিক আছে? এ দেখো টি শার্ট আছে, গেঞ্জি আছে, সবগুলো একদিনে লেখা আছে যে 1 টাকা, মানে 280 টাকা, ইন্ডিয়ান 280 টাকা ফিক্স রেট, যত লেখা আছে তোমাকে অতই পে করতে হবে, ইচ্ছা হলে কিনো, নাহলে চলে যাও, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের মধ্যে তোমার রেট লেখা আছে। এই যে জুতা সেকশনে চলে এলাম, অনেক ভালো ভালো আইটেমের জুতা আছে। তোমরা স্ক্রিনে সামনে গ্লাস আছে, আমাকে দেখতে পারছো, ঠিক আছে? আমি সাধারণত ভিডিওর মধ্যে আসি না, সামনে গ্লাস থাকার কারণে আমাকে দেখতে পারছো তোমরা, ঠিক আছে?